আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর কিছুক্ষণ পর মাঠে করাবে চতুর্থ international T twenty between Bangladesh and Zimbabwe. এই ম্যাচ নিয়ে অনেক ধরনের আলোচনা রয়েছে এবং আলোচনার সবচেয়ে বড় উপাদান হচ্ছে তিনজন ক্রিকেটারের ফেরা। সব যদি ঠিক থাকে তাহলে এই তিনজন ক্রিকেটার বাংলাদেশ ইলেভেনে ফিরছেন, একই সাথে তারা দলভুক্তও হয়েছেন। সাকিব আল হাসান প্রায় এক বছর পর জাতীয় দলের জার্সিতে টি টোয়েন্টি খেলবেন। সৌম্য সরকার ইনজুরি থেকে ব্যাক করেছেন, ওপেনিংয়ে বিশাল সমস্যা, সমাধান পাওয়া যাচ্ছে না। লিটন কুমার দাস অফ ফর্মে, সৌম্য সরকার কি করবেন সবাই দেখার অপেক্ষায়, সৌম্য ফিরছেন দেখানোর জন্য। এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, বোলিং ডিপার্টমেন্টে মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের হয়ে সবশেষ টি টোয়েন্টি সিরিজে যিনি বারো ওভার বল করে রান দিয়েছিলেন একশো একত্রিশ, সেই তিনি আইপিএলে গিয়ে একদম বদলে গেলেন। যেদিন তিনি লাস্ট ম্যাচটা খেলে বাংলাদেশে আসলেন সেদিন পর্যন্ত পুরো আইপিএলেরই হাইয়েস্ট উইকেট টেকারদের একজন ছিলেন তিনি, যৌথভাবে শীর্ষে। মুস্তাফিজ ব্যাক করছেন। মজার ব্যাপার যেটা যে Shakib, Mustafiz, Soumya Sarkar, this all are big names, কিন্তু এই বড় বড় নামগুলোর চেয়ে যারা ব্যাক করছেন, এই যে তিনজন ক্রিকেটারের কথা আমি বলছি, তাদের থেকে একজন ক্রিকেটার বাদ পড়ছেন। চতুর্থ টি টোয়েন্টিতে তার জায়গা একাদশে নেই, তাকে খেলানো হচ্ছে না, দলে রাখা হয়েছে। মানে প্রথম টি টোয়েন্টির জন্য, প্রথম তিন টি টোয়েন্টির জন্য যে দল দেওয়া হয়েছিল সেখানটায় তিনি ছিলেন। পরের দুই ম্যাচের জন্য দলে তিনি থাকবেন কি থাকবেন না, বা বাদ পড়া তার উচিত, এরকম যখন একটা আলোচনা বা বিতর্ক তৈরি হয়েছিল, ঠিক তখন সবাইকে চমকে দিয়ে ইমন বাদ পড়ার পরেও লিটন টিকে গেছেন স্কোয়াডে থাকা পর্যন্তই। পনেরো জনের টিকে যাওয়া লিটন এগারো জনের দলে খেলছেন না। কি একটা অবস্থা! একদম নিশ্চিতভাবেই বলছি যে লিটনকে আজকের এই ম্যাচটাতে খেলানো হচ্ছে না, টিম ম্যানেজমেন্ট সেই ডিসিশনটা নিয়েছে। বাংলাদেশ দলে যে লিটন কুমার দাসকে কেন্দ্র করে ওপেনিং স্লটে অপর ব্যাটার কে হবে সেই পরিকল্পনা করা হয়েছিল এই সপ্তাহ দুয়েক আগেও। সেই লিটন কুমার দাস এখন অন্য কেউ যদি খারাপ করে এবং যদি প্রয়োজন পড়ে তাহলে জাতীয় দলের হয়ে তিনি খেলতে নামবেন। তাহলে ওপেনিং এ কে? সৌম্য সরকার খেলছেন এবং সৌম্য সরকারের পার্টনার হওয়ার ক্ষেত্রে অনেকে আলোচনা করছেন নাজমুল শান্ত চলে আসতে পারে। সেটা যদি হয় যে নাজমুল শান্ত ওপেন করতে পারবে, তাহলে তো লিটন কুমার দাসকে পনেরো সদস্যের স্কোয়াডে রাখার দরকার ছিল না। যে নাজমুল শান্ত তো ওপেনার রয়েছেন, বিকল্প ওপেনার হিসেবে, এর বাইরে রয়েছেন তানজিদ তামিম এবং সৌম্য সরকার। সো নাজমুল শান্তর অপশন বা আলোচনাটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ মনে হয় না, যৌক্তিক মনে হয় না, অমূলকই মনে হয়। তানজিদ তামিম এবং সৌম্য সরকার এই দুজনই ব্যাট করতে নামেন, দুজন বাঁহাতি ব্যাটার, এবং তানজিদ হাসান তামিম তিনি টানা চতুর্থ ম্যাচে খেলতে নামবেন। এই ম্যাচে তার প্রতি প্রত্যাশা থাকবে। প্রথম ম্যাচে সাতচল্লিশ বলে সাতষট্টি কভার করার পরের দুই ম্যাচে কিন্তু তিনি শুধু ব্যর্থ হননি, স্ট্রাইক রেটে কিন্তু বিলো হান্ড্রেড। সো এই ম্যাচটায়, চতুর্থ ম্যাচটায় তার প্রতি একটা বড় ধরনের প্রত্যাশা থাকবে। সৌম্য সরকারের প্রতিও প্রত্যাশাটা স্কাই হাই। লিটন কুমার দাসের সাথে সৌম্য সরকারেরও মিল রয়েছে। গত একুশটা টি টোয়েন্টি ইনিংসে তিনি একবারও পঞ্চাশ পেরোতে পারেন নাই।
গত দশটা টি টোয়েন্টি ইনিংসে সৌম্য সরকারের হায়েস্ট রান ছাব্বিশ। সো এই যখন সিচুয়েশন, তখন সৌম্য সরকারের উপর একটা প্রেশার থাকবেই। কারা কারা থাকছেন স্কোয়াডে সেই আলোচনা যদি করি, সাকিব আল হাসান তো অবশ্যই থাকছেন। আমি যদি একদম শুরু থেকে বলার চেষ্টা করি, সেই জায়গাটায় সৌম্য এবং Tanzid Tamim, Najmul Hossain Shanto number three, number four এবং ফাইভের শিফটিং হতে পারে সাকিব এবং তাওহিদ হৃদয়ের মধ্যে, তাদের কেউ একজন চারে কেউ একজন পাঁচে ব্যাট করবেন। ছয় এবং সাতে আমি যথারীতি জাকের মাহমুদুল্লাহকেই দেখি। এই জায়গাটা আসলে পরিবর্তন আনার বা পরিবর্তন করার কোনো যৌক্তিক কারণ নেই। মাহমুদুল্লাহ রিয়াদকে অনেকেই বলছেন বিশ্রাম দেওয়া হতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে রিয়াদকে আসলে বিশ্রাম দেওয়া হবে, কারণ বাংলাদেশ দলে যে রান টুকটাক ভাবে হয়েছিল লাস্ট ম্যাচে বা এখন পর্যন্ত বাংলাদেশ যেসব ড্যামেজ কন্ট্রোল করেছিল বিভিন্ন সময়, সেগুলো কিন্তু তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদই করেছে। সো এরকম একজন ক্রিকেটারকে মিরপুরের ট্রিকি উইকেটে বসিয়ে রেখে আমি এক্সট্রা বোলার খেলানোর জন্য আসলে অপশন খুঁজবো, সেটা আমার কাছে খুব একটা যৌক্তিক মনে হয়নি। সো আমি যে নেমসগুলো বললাম তাতে হচ্ছে সাতটা স্পট ডান, সাতটা স্পট ডান। তানজিদ তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, রিয়াদ এবং জাকের। বাকি থাকে আর চারটা। এবং এই সাতটা স্পটের মধ্যে মজার ব্যাপার কি, যে আপনি সাকিব আল হাসানকে পেয়ে গেছেন, মানে একজন বোলার আপনি পেয়ে গেছেন যিনি চার ওভারের কোটাটা খুব আরামসে পূরণ করতে পারবে। এর বাইরে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সৌম্য সরকার রয়েছেন, তারাও হাত ঘোরাতে পারে যদি প্রয়োজন পড়ে। অকেশনাল বোলার হিসেবে, পেস বোলার কিংবা স্পিনার হিসেবে তাদের দুজনকে ইউজ করা যেতে পারে। অন্তত এক এক দুই ওভার তো আপনি করাতেই পারবেন যদি সেটা চান, যদি সিচুয়েশন আপনার কন্ট্রোলে থাকে। বাকি চারটে স্পট নিয়ে খুব ইন্টারেস্টিং একটা জায়গা রয়েছে। আর মুস্তাফিজুর রহমান ফিরবেন বা থাকবেন, এটা নিয়ে তো আসলে কোনো ধরনের ডিবেটের সুযোগ নেই। মুস্তাফিজ যদি তার জায়গাটায় খেলেন, যদি সুযোগ নেই তিনি খেলবেন, তাহলে অষ্টম স্পটটাও ডান হয়ে গেল। নবম, দশম এবং এগারোতম এই তিনটা জায়গায় আমার কাছে যেটা মনে হয় অবশ্যই রিশাদকে খেলানো হবে, কারণ এই ক্রিকেটার এবারে প্রিমিয়ার লিগটা একটু ডিফারেন্ট ছিল, এটা বাদ দিলে আসলে তাকে ম্যাচ প্র্যাকটিস করতে হয় জাতীয় দলের জার্সিতে খেলেই, কিছু করার নেই, বাংলাদেশের কালচার, বাংলাদেশের ক্রিকেট কালচারটা এভাবে পরিচালিত হয়। সো রিশাদ এবং মুস্তাফিজ দুজনের কথা আমি বলেই দিলাম, এবং এই দুজন আসার কারণে নটা স্পটও হয়ে গেল। দশম এবং এগারোতম জায়গায় আমি যতটুকু দেখি যে মোহাম্মদ সাইফুদ্দিনকে অবশ্যই খেলানো হবে এবং তার সাথে তানজিম সাকিব। পেস ডিপার্টমেন্টে তিনজন পেসার থাকছেন, মানে আমার যে হিসাব নিকাশ সেটাতে হচ্ছে তানজিম সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন এবং মুস্তাফিজুর রহমান। তাসকিনকে ব্রেক মানে হচ্ছে বিশ্রাম, সত্যিকার অর্থে বিশ্রাম, মানে লিটন কুমার দাসকে দল থেকে একাদশ থেকে ছাঁটাই করার মতো হচ্ছে ব্যাপারটা না। Taskin Ahmed is doing fabulous, তাকে একটা বিশ্রাম দেওয়ার পরিকল্পনা টিম ম্যানেজমেন্ট করেছে বা করতেই পারে বা করা উচিত, যেমনটা মুস্তাফিজ বিশ্রামে ছিলেন আইপিএল এর পরে, সেটা সাপোর্টেবল। সো তাসকিন যদি বিশ্রামে থাকেন, শরীফুলেরও বিশ্রাম দরকার আছে, প্রচুর ওয়ার্কলোড নেন এই দুজন ছেলে, সেই জায়গাটায় তানজিম সাকিব, মুস্তাফিজ তো রয়েছেনই এবং সাইফুদ্দিন, পেজেটাকে তিনজন থাকবেন, সাকিব আল হাসান ওখানটায় রয়েছেন বাঁহাতি অর্থোডক্স, এবং রিশাদ আমাদের লেগ স্পিনার। এর বাইরেও যদি আমি চাই ওকেশনাল বোলার হিসেবে ইউজ করার জন্য রয়েছেন আমাদের সৌম্য সরকার এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তার মানে বাংলাদেশ দলের তিনটা জায়গায় যে তিনজন ক্রিকেটার ঢুকলেন, তাহলে বাদ পড়লেন কারা কারা? লিটন কুমার দাসের স্পটে সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান তিনি হচ্ছেন তাসকিন আহমেদ স্পটে, তাসকিনকে বিশ্রামে রাখা আমি মনে করি যে যৌক্তিক। আর আরেকটা স্পট যেটা, সেটা হচ্ছে তানভীর ইসলামের যে জায়গাটা, সেখানটায় হচ্ছে সাকিব আল হাসান। এখন এমনও হতে পারে যেহেতু মিরপুরে খেলা, বাংলাদেশ দল তিনজন পেসার না খেলিয়ে দুজন পেসার খেলাতে পারে, এবং সেই দুজন পেসার যদি বাংলাদেশ খেলায় তাহলে সাইফুদ্দিনকে ড্রপ করা হতে পারে এবং তার জায়গায় তানভীর ইসলামকে সুযোগ দেওয়া হতে পারে। দুজন অর্থোডক্স, বাঁহাতি অর্থোডক্স সাকিব এবং তানভীর, সাথে রিশাদ, এবং বোলিং ডিপার্টমেন্টে মুস্তাফিজের সাথে তানজিম সাকিব। কেন সাইফুদ্দিনকে ড্রপ করা হতে পারে, প্ল্যান বি যেটা হতে পারে, তার মূল কারণটাই হচ্ছে কোচ চন্ডিকা হাথুরুসিংহে তিনি চান বিশ্বকাপে চতুর্থ পেসার হিসেবে তানজিম সাকিব যাক। সিলেকশন প্যানেলে যারা রয়েছেন, তিন ম্যাচে সাত উইকেট নিয়েছেন সাইফুদ্দিন। ইনজুরির পরে উনিশ মাস পরে আন্তর্জাতিক ক্রিকেটে কামব্যাক করে অসাধারণ বল করেছেন। প্রত্যেকটা ম্যাচের শেষ ওভারটা তাকে দিয়েই করানো হয়েছে। সেই প্রেশার সিচুয়েশনটা তিনি হ্যান্ডেল করার চেষ্টা করেছেন। একটু খরচে ছিলেন, স্লগে যারা বল করবেন তারা মার খাবেন, এটাই হচ্ছে নিয়তি, তিনিও মার খেয়েছেন। তার মানে এই না যে খুব খারাপ করেছেন। সো সাইফুদ্দিনের প্রতি সিলেকশন প্যানেলের সুদৃষ্টি থাকাটা খুবই যৌক্তিক, কোনো প্রিভিলেজ না। চন্ডিকা হাথুরুসিংহে সাইফুদ্দিনের পরিবর্তে, সাইফুদ্দিনকে তিনি খুব একটা পছন্দ করছেন না, তিনি চান তানজিম সাকিবকে। তানজিম সাকিবকে যেহেতু চান, তানজিম সাকিবকে ম্যাচ খেলতে দিতে হবে। সাইফুদ্দিন এর আগে তিনটা ম্যাচ খেলেছেন, তানজিম সাকিব কিন্তু সেই অর্থে ম্যাচ পাননি, একটা ম্যাচই খেলেছেন। সো ওই যুক্তিতে তানজিম সাকিব একাদশে টিকে যেতে পারেন, সাইফুদ্দিনকে বিশ্রামও দেওয়া হতে পারে, যেহেতু সাইফুদ্দিন নিজেও ইনজুরি ফেরত। এই হচ্ছে হালচাল। লিটন কুমার দাস ফাইনালি বাদ পড়ছেন। লিটন কুমার দাস পনেরো সদস্যের স্কোয়াডে টিকে গেলেও এগারো জনের মধ্যে লিটন কুমার দাসের জায়গা নেই, এবং লিটন কুমার দাস এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটীয় বাস্তবতায় অটোমেটিক চয়েস, অন্তত ওপেনিং স্লটে না। যদি কেউ খারাপ করে সৌম্য এবং তানজিদ তামিমের, তাহলে লিটন কুমার দাস সেই জায়গাটায় ব্যর্থতার রিপ্লেসমেন্ট হিসেবে যাবেন, আরেক ব্যর্থ ক্রিকেটার হিসেবে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। দেখা হবে বাংলাদেশ কি করে সেই নিউজ নিয়ে।